2025 সালের শুরুতে বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার পদে আবেদন করার জন্য কী কী ধরনের যোগ্যতা লাগবে বা কারা কারা এখানে আবেদন করতে পারবে আর কারা কারা এখানে আবেদন করতে পারবে না, এই বিষয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তো যারা জানতে আগ্রহী বা বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার পদে আবেদন করবেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনে যাবেন। তার আগে একটি কথা, নতুন নতুন চাকরির খবর পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো করে রাখুন এবং এই ভিডিও বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে অন্যরা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে। যারা সেনাবাহিনীতে চাকরি করতে আগ্রহী তারা যেন ভিডিওটি দেখে আবেদন করতে পারে। 2025 সালের বছরের প্রথমে সেনাবাহিনীতে অফিসার পদে যে সার্কুলার প্রকাশিত হয়েছে এটার পদের নাম হচ্ছে সেকেন্ড লেফটেন্যান্ট। তো সেনাবাহিনীর এই অফিসার পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, এইচএসসি বা সমমানের পাস, অর্থাৎ যারা এইচএসসি পাস করেছে তারা শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় সার্কুলার উল্লেখ করা রয়েছে, রেজাল্টের যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে হয়তো এসএসসি পরীক্ষায় জিপিএ 5 থাকতে হবে, এইচএসসিতে 4.5 পয়েন্ট থাকলে হবে, অর্থাৎ যে কোনো দুইটাতে আপনাকে একটাকে জিপিএ 5 থাকতে হবে আর একটাতে 4.5 পয়েন্ট থাকতে হবে। তো যাদের থাকবে তারা শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। আর এই চাকরিতে আবেদন করার বয়স হচ্ছে 16.5 বছর থেকে শুরু করে 21 বছর পর্যন্ত, অর্থাৎ 16.5 বছরের উপর থেকে 21 বছরের নিচে। 21 বছর পার হলে কিন্তু আর এইখানে আবেদন করা যাবে না সেনাবাহিনীর এই অফিসার পদে বা সেকেন্ড লেফটেন্যান্ট এই পদের জন্য। আর এখানে ছেলেদের উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, অর্থাৎ 5 ফুট 4, 5, 6, 7, 8 এর মানে 4-এর উপর থাকলে যে কেউ এখানে আবেদন করতে পারবে। আর 5 ফুট 4-এর নিচে হলে কিন্তু পারবে না। আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন উচ্চতা হচ্ছে 5 ফুট 1। তো 5 ফুট 1, 2, 3, 4 যার যার উচ্চতা সবাই কিন্তু পারবে, কিন্তু 5 ফুট 1-এর কম হলে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। আর ওজন হতে হবে ছেলেদের ক্ষেত্রে সর্বনিম্ন 54 কেজি, তার উপরে হলে সমস্যা নাই, কিন্তু 54 কেজির নিচে হওয়া যাবে না। আর মেয়েদের ক্ষেত্রে ওজন হচ্ছে সর্বনিম্ন 46 কেজি, অর্থাৎ 46 কেজির উপরে হতে হবে, 46, 47, 48 বা 50, কিন্তু 46-এর নিচে হলে এখানে আবেদন করা যাবে না। আর বুকের মাপ থাকতে হবে ছেলেদের জন্য 30 বাই 32 আর মেয়েদের ক্ষেত্রে 28 বাই 30, এটা কিন্তু থাকতে হবে, না থাকলে কিন্তু আবেদন করা যাবে না। আর চোখের মাপ সেটা তো সবাই জানেন, সার্কুলার দেওয়া থাকে 6 বাই 6 দৃষ্টিশক্তি থাকতে হবে, এটা ছেলে এবং মেয়ে সবার জন্যই সমান। আর অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে সেনাবাহিনীর চাকরিতে আপনাকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে। যারা বিবাহিত বা যারা ডিভোর্সি তারা এখানে আবেদন করবেন না, সবাইকে অবিবাহিত থাকতে হবে। তো যারা অবিবাহিত রয়েছেন, এইচএসসি পাস করেছেন, রেজাল্ট ভালো রয়েছে, বয়স 16.5 থেকে 21 বছরের মধ্যে রয়েছে, তারা এখানে আবেদন করতে পারবেন সবাই। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার পদে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ সেনাবাহিনীর জয়েন্ট আর্মি যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনারা খুব সহজে আপনাদের প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, ব্যক্তিগত তথ্য দিয়ে আপনারা এখানে খুব সহজে আবেদন করতে পারবেন। আর বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার পদের সার্কুলার আবেদন কিন্তু 3 জানুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে 21শে মার্চ পর্যন্ত, অর্থাৎ দীর্ঘ সময় রয়েছে। তো যারা জানেন না, জানলেন, তো আবেদন করে ফেলবেন। তো আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, বর্তমান সময় কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীতে সৈনিক পদে কিন্তু একটা সার্কুলার চলছে রানিং, সেটা কিন্তু এসএসসি পাশে, আর এটা কিন্তু এইচএসসি পাশের অর্থাৎ অফিসার পদ বা সেকেন্ড লেফটেন্যান্ট কমিশন পদ। সেক্ষেত্রে এটা কিন্তু দুইটা আলাদা আলাদা। সেক্ষেত্রে ওটা কিন্তু শুধু সৈনিক এসএসসি পাস, আর এটা হচ্ছে এইচএসসি পাস অফিসার পদে। তো সেক্ষেত্রে যারা এসএসসি পাস করেছেন, এই ধরনের যোগ্যতা রয়েছেন, তারা এখানে চাইলে আবেদন করতে পারেন, বা যাদের স্বপ্ন রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করা, সেক্ষেত্রে আপনারা সার্কুলারটি দেখে আবেদন করতে পারেন। তো এই ভিডিও বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে অন্যরাও এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।